আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মী বৃন্দ, আজকে আমি আইবাস বিষয়ক আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আর সেটা হলো, অনেক সময় বিল দাখিল করতে গেলে একটা মেসেজ চলে আসে, বিলটা দাখিল না হয়ে। সেই মেসেজটা এরকম, D D O mobile information not found. অর্থাৎ আপনি যে ডিডিওর আন্ডারে বিল দাখিল করতেছেন, এটা স্টাফের হোক অফিসারের হোক, সেই ডিডিওর মোবাইল নাম্বারটা আইবাস সিস্টেমে নাই, এই জন্য সে বিলটা নিচ্ছে না। তার মানে কি, আইবাসে কিন্তু মোবাইল নাম্বার খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এখন তাহলে আপনাকে সমাধান হিসেবে করতে হবে কি, আপনি যে ডিডিওর আন্ডারে আছেন, যে দপ্তরে আছেন, উক্ত ডিডিওর মোবাইল ইনফরমেশনটাকে আইবাসে এন্ট্রি দিতে হবে। তো প্রিয় সহকর্মী বিন্দু, ডিডিওর মোবাইল ইনফরমেশন এন্ট্রির জন্য আপনি কোথায় যাবেন? প্রথমে যাবেন মাস্টার ডাটায়। এরপরে মাস্টার ডাটায় গেলে দেখবেন নিচে আছে DDO management নামক একটা আপনি মেনু পাবেন। সেই মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে একটা অপশন বেশি আসবে, তার নাম হবে অপারেশন বাই এ এ ও, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে আরেকটা অপশন আসবে, সেই অপশনটার নাম হলো এন্ট্রি ডিডিও ইনফো। এই অপশনটাতে ক্লিক করলে আপনি ডান দিকে একটা ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মে মোবাইল নাম্বার দেওয়ার মতো একটা ঘর থাকবে, সেখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে ডাটাটা সেভ করবেন। সেভ করে আপনি বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে আপনি আবার ওই যে যেই বিল এন্ট্রি দিতে গিয়ে সমস্যা দেখা দিয়েছিল, সেই বিলটা আপনি এন্ট্রি দিবেন, আশা করি দিতে পারবেন।